নৌকা ডুবে যাচ্ছে আওয়ামী লীগের পতন হতে যাচ্ছে আর খুব বেশি সময় আছে বলে মনে হয় না আপনি পতনের সময় কতগুলো লক্ষণ খুব স্পষ্ট ভাবে দেখবেন অনেকগুলো লক্ষণ আমি চারপাশে দেখছি আজ দুটো নিয়ে কথা বলতে চাই খুব সহসাই আরো অনেকগুলো লক্ষণ আছে আমি সেগুলো নিয়ে আলাদা আলাদা ভিডিও করব কারণ ওগুলো আলাদা ভাবে আলোচনার দাবি রাখে খুব কমন একটা বিষয় হয় যখন আপনি আপনার ঘরে আগুন লেগে যায় নিজ ঘরে আগুন লেগে যায় আওয়ামী লীগের ঘরে আগুন লেগে গেছে আমরা অনেকে হয়তো খেয়াল করেছি দুদিন আগেই একটা গেট টুগেদারের মতো সভা সভার মতো করেছিলেন জনাব ওবায়দুল কাদের ওখানে উনি ইনভাইট করেছিলেন ছাত্র ছাত্রলীগের বর্তমান এবং সাবেক সব নেতাদেরকে উদ্দেশ্য খুব সিম্পল আমি বহুবার এটা নিয়ে কথা বলেছি যে উনি যে ধরনের কথা বলছেন যে উদ্দেশ্যে এদেরকে ডাকছেন যেসব কথা তাদের সামনে বলছেন এটা গৃহযুদ্ধের উস্কানি দেওয়ার মতো কিন্তু আওয়ামী লীগের এখন আর কোনো উপায় নাই তাকে একটা গৃহযুদ্ধ বাঁধিয়ে দিয়ে হলেও সিদেরিয়ার বাসার আল আসাদের মতো করে হলে ক্ষমতায় থাকার চেষ্টা করতে হবে কারণ পুলিশ বেজিবি দিয়ে নির্বিচারে গুলি করে মানুষ মেরে পারা যায় নাই সহ মিলিটারি সো তারা এখন চেষ্টা করছেন আগের মতো আবারও আওয়ামী লীগের ছাত্রলীগের লোকজনকে পাড়ায় পাড়ায় বিভিন্ন মহল্লায় মহল্লায় রেখে তাদেরকে দিয়ে মার্সেনারির ভূমিকা পালন করে আগে যেমন করত যদিও টাইম পুরো পাল্টে গেছে এই দেশের মানুষজন আর ছাত্রলীগ আওয়ামী লীগ পচে টোছে না অলরেডি দেখা গে হয়ে গেছে আর বহুবার বলছে আমি যদি ছাত্রলীগ করতাম যুবলীগ করতাম আওয়ামী লীগ করতাম আমি এখন পালিয়ে বাঁচার চেষ্টা করতাম এটাই স্বাভাবিক কি দরকার কি দরকার এদেরকে ক্ষমতায় রাখে এদের কি ইউজ করে আমি আমার কয়েক প্রজন্মের টাকা বানিয়ে ফেলেছি তাহলে আর কি আসে যায় এদেরকে ক্ষমতায় রাখার জানো যাবে না বেঁচে থাকবো এবং আমি সহজমতো খুব আরামসে পৃথিবীর কোনো ভালো সভ্য দেশে বসবাস করবে অলরেডি টাকা পয়সা পাঠিয়েই রেখেছে নিশ্চয়ই যাই হোক যেন বাবায়দুল কাদের তারকে ডেকেছিলেন এবং একটা পর্যায়ে তাকে উঠে চলে যেতে হয়েছে উঠে চলে যেতে হয়েছে যেটা হয়েছিল আমি একটু পড়ি নির্ধারিত সময়ের মধ্যে ছাত্রলীগের কয়েকশো সাবেক নেতা দলীয় কার্যালয়ে দোতলায় সম্মেলন কক্ষে উপস্থিত হন এর মধ্যে সংসদ সদস্য ছাত্রলীগের সাবেক সভাপতি সাধারণ সম্পাদক সহ শীর্ষ নেতারা ছিলেন কোনো তাদের সাথে কোনো আলোচনা না করে গণমাধ্যমের সাথে কথা বলা শুরু করে এতে তাদের মধ্যে মানে তারা ক্ষুব্ধ হয়ে তাদের মধ্যে কথা বলতে থাকে তারপর একটা পর্যায়ে সাবেক কয়েকজন ছাত্রলীগ নেতা ওবেদুল কাদেরকে উদ্দেশ্য করে বলতে থাকেন মতবিনিময় সভায় রেখে সংবাদ সম্মেলন করছেন কেন তাহলে আমাদের ডাকলেন কেন আগে আমাদের কথা শুনবেন আলোচনা করবেন তারপর ব্রিফ করবেন তারা করে সাংবাদিকদের সামনে কথা বলা শুরু করে দিলেন তারপর একটা পর্যায়ে যেটা হয় উনি অতীতের অভিজ্ঞতা থেকে তারা আগে আজ করতে পেরেছিলেন যে ওবায়দুল বক্তৃতা করে চলে যাবেন যেটা সব সময় হয় সাবেক ছাত্র নেতারা আরও বলেন হট্টগোল শুরু হলে প্রথমে ওবায়দুল কাদেরকে বলতে শোনা যায় কে কে কিন্তু এরপরও হট্টগোল চলতে থাকে এরপর সংবাদ সম্মেলন অন্যান্য দিনের মতো দীর্ঘ না করে সভাস্থল ত্যাগ করেন ওবায়দুল কাদের এ সময় পেছনে বসা ছাত্রলীগের সাবেক এক নেতা ভুয়া ভুয়া বলে আওয়াজ করেন তারপর অনেকেই ভুয়া ভুয়া বলে ওঠেন তারপরে তিনি তাদের সাথে আলাপ না করে নিজের কক্ষে চলে যান তাদের সাথে ওই আলাপটা তুলতে পারেন নাই তিনি কিন্তু ওই যে কি বক্তৃতা করছেন সেটা আমরা মিডিয়ায় শুনেছি ওই একই রকম সবাইকে জেগে উঠতে হবে আমরা তাহলে শেষ হয়ে যাবো আবারও ছাত্রলীগের আওয়ামী লীগের সাবেক নেতা তাদেরকে লেলিয়ে দেওয়ার চেষ্টা কিন্তু কাজ হয় নাই এবং শুধু সেটা না ছাত্রলীগের নেতারা যখন এই জিনিসগুলো করছেন তখন মিডিয়ার উপরও তারা চড়াও হয়েছিলেন মাথাটাথা ঠিক নাই সো নিজেদের ঘরের আগুনটা আমরা দেখতে পাচ্ছি তো অনেক ছাত্রনেতা বলেছেন অনেক জায়গায় মিডিয়াতে এরকম নিউজ এসছে যে পদ সময় তাদের কোনো যোগ থাকে না খেয়াল থাকে না এখন ক্ষমতা যাচ্ছে ক্ষমতায় ঝামেলা হচ্ছে তাই তাদেরকে ডাকা হয়েছে এবং জানান ওবায়দুল কাদের কথার মধ্যে একটা রিফ্লেকশন ছিল উনি বার অভিমান ভুলে সবাইকে একসাথে কাজ করতে বলা হচ্ছেন কারণ বিরাট হুমকি সামনে আছে ওই যে বললাম যারা পদ পায় নাই যারা যা যা হালুয়া রুটি যতটা চেয়েছিল ততটা পায় তারা এখন কেন এদেরকে ক্ষমতায় রাখার জন্য চেষ্টা করবে বা যারা অনেকও পেয়েছে তারাও বা থাকবে কেন সো আগুন লেগেছে আগুন লাগছে আগুন ছড়িয়ে পড়ছে পড়বে আওয়ামী নিজেদের মধ্যে ছড়িয়ে পড়বে এটাই ঘটবে এখন চাচা আপন প্রাণ বাঁচা এই একটা স্লোগান আছে না পান বলতে আমি পিঠ বাঁচানোর কথা বলছি আমি বহুবার একটা কথা বলার চেষ্টা করেছি দেশ স্বাধীন হলে আওয়ামী লীগের যে কোনো লোকজনের ওপরে কোনো রকম কোনো শারীরিক হামলা বা যে কোনো কিছুর বিরোধিতা আমি করব। কিন্তু ফিট বাঁচানো যান বাঁচানো বলতে বিচার ফেস করা থেকে ওদেরকে কেউ ঠেকাতে পারবে না প্রত্যেককে এই দেশটাকে যেভাবে যেভাবে ধ্বংস করা হয়েছে সহি একটা বিচার ব্যবস্থার মাধ্যমে তাদের প্রতি ইনসাফ করা হবে ইনসাফ করা হবে তাদের প্রাপ্য শাস্তি তাদেরকে দেওয়া হবে বেশিও না কমও না তাদের প্রতি ইনসাফ হবে সো ওই বাচ্চাটাও তো অ্যাটলিস্ট বাঁচার চেষ্টা করবে কোটি কোটি কেউ কেউ শত শত কোটি কেউ কেউ হাজার হাজার কোটি টাকা কামিয়েছেন তার একবার দেশে থাকতে হবে কেন একই সাথে আরেকটা একটা ঘটনাকে মেলাতে চাই এটা সরকার বাংলাদেশ প্রতিদিন দেশ ছাড়েন দুই ডজন মন্ত্রী এমপি গোটা সংস্কার আন্দোলনের সময় যুক্তরাষ্ট্র যুক্তরাজ্য কানাডা সিঙ্গাপুর অস্ট্রেলিয়া ভারত থাইল্যান্ড চীন ও দুবাই পারি সরকারি দলের প্রভাবশালীরা বিরাট একটা তালিকা আছে এখানে আমি মনে করি দুই ডজন না সংখ্যাটা আরও অনেক বেশি হবে এদের সংখ্যা জানা গেছে এদের কথা জানা গেছে সব হিসাব নিকেশ হয়তো পুরোপুরি পাওয়া যাবে কয়েকটা একটু পড়ি পনেরো জুলাই মধ্যরাতে দেশ ছাড়েন সাবেক অর্থমন্ত্রী আহম আহম মুস্তাফা কামাল উনি চলে গিয়েছিলেন ষোলো জুলাই লন্ডন গিয়েছিলেন ইলিয়াস মোল্লা এবং ছাব্বিশ তারিখ ফিরে আসেন বুঝতে পারছি আমরা সময়টা কীরকম একই দিন পরিবারের এগারো সদস্য নিয়ে কুমিল্লা এক আসনের এমপিও সাবেক রেলমন্ত্রী মুজিবুল হক দুবাই যান তারপরে একই কিছুক্ষণ আগেই প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী অধ্যাপক রুমানা আলী ষোলো জুলাই মালয়েশিয়া যান পরিবারের সদস্য সহ এছাড়াও আরও অনেকে গেছেন যেমন আট আসনের মাহমুদ হাসান সুমন পরিবারের সদস্য সহ এমপি আবু জাফর মোহাম্মদ শফিউদ্দিন চীনে গেছেন সতেরো জুলাই একটা এগারো মিনিটে গেছেন চট্টগ্রাম এক আসনের এমপি হাবিবুর রহমান ঢাকা পাঁচ আসনের এমপি মশিউর রহমান মোল্লা সজল ভারত সফরে ছিলেন তারপরে এমিরেটস এর ফ্লাইটে চার আসনের আল ইসলাম দুবাই গেছেন শান্ত হওয়ার পর সাতাশ জুলাই তারপরে আব্দুল মোমেন ছিলেন আমেরিকাতে তিনি ফিরে আসেন আঠাশ জুলাই ভোলা তিন আসনের এমপি নূর নব চৌধুরী ছাব্বিশ জুলাই দেশে ফিরে এসছেন এর আগে দেশের বাইরে ছিলেন একটা বিরাট তালিকা বিরাট তালিকা এখানে অন্তত চব্বিশ জনের কথা বলেছে সময়সহ দেয়া কে কোন দেশে গেছেন সেটা দেয়া হয়েছে একটা জিনিস আমরা বুঝতে পারি বুঝতে হবে সেটা হচ্ছে সরকারের ভেতরে কতটুকু কি হচ্ছে আমরা তো আসলে কতগুলো বাইরের উপসর্গ দেখে লক্ষণ দেখে বুঝতে পারি আমরা বুঝতে পারি ভেতরে কি অবস্থা হচ্ছে কিন্তু যারা এই সরকারের সাথে বিভিন্ন জায়গায় নেতা আছেন এমপি আছেন মন্ত্রী আছেন তারা এই ভেতরের পরিস্থিতি আরও অনেক ভালো বুঝতে পারেন সুতরাং তারা যখন পালিয়ে বাঁচার চেষ্টা করেন দূরে থেকে হাওয়া বোঝেন তারপরে যখন সব শান্ত হয় তারপর যখন দেশে ফিরে আসেন তখন আমরা বুঝতে পারি খুব ক্লিয়ারলি সিরিয়াস গড়বড় পেয়েছে এবং আমি আবারও বলছি অনেক উদাহরণ আছে কি প্রধানমন্ত্রী নিজে যেভাবে আচরণ করছেন যা বিহেভ করছেন সেগুলো আমাদেরকে ক্লিয়ারলি ইন্ডিকেশন দেয় সরকারের খুবই খারাপ পরিস্থিতি এখন তাদের অভ্যন্তরে আছে আমরা একটা কথা বলতে পারি আমি বহুদিন বলেছি এই অন্তত ট্র্যাকডাউন যখন আপাত দৃষ্টিতে শান্ত হয়েছে তারপরও আমরা দেখব কোনো কিছুর আর ভয় কোনো কিছু ধার ধারছে না কোনো কিছু ধার থাকছে না বিশেষ করে রোড টু জাস্টিস যে প্রোগ্রামটা ছিল সারা দেশে সারা দেশে সকল বাধার পরও নেমে এসছে অথচ ডগে যার্জল্যমান স্মৃতি আছে গুলি করে যে কোনো সময় মারা যেতে পারে আহত হতে পারে অন্ধ হয়ে যেতে পারে কিন্তু নেমেছে নেমেছে কেউ কোনো কিছু কেয়ার করে